বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Bajaj Pulsar N160। Bajaj Pulsar N160 2023-এর bike. Bajaj Pulsar N160 2023-এর bike. বাইকটি ON_TEST অবস্থায় আছে, ON_TEST, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যেহেতু রেজিস্ট্রেশন হয় নাই, ON_TEST অবস্থায় আছে। যিনি কিনবেন উনি প্রথম মালিক হবেন। যিনি কিনবেন ওনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। যিনি কিনবেন ওনার নামে রেজিস্ট্রেশন করলে উনি প্রথম মালিক হবেন। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। বাইকটি চলছে ৩৮৯৪, ৩৮৯৪। রোদ্রের জন্য ভালোভাবে দেখা যায় না, ভালোভাবে মনের মতো করে ভিডিও করতে পারতেছি না, রোদ্রের জন্য দেখা যায় না। যারা নতুন বাইক কিনবেন ভাবছেন আমাদের শোরুমে চলে আসুন। আপনার সাধ্যের মধ্যে একটি বাইক আমরা আপনাদের পৌঁছে দিতে পারবো। যেহেতু ON_TEST অবস্থায় আছে, রেজিস্ট্রেশন হয় নাই, সেহেতু আপনার নামে রেজিস্ট্রেশন করলে আপনি প্রথম মালিক হবেন। মাঝখান থেকে অনেকগুলো টাকা সাশ্রয় পাবেন। এই বাইকটা যে আপনি সেকেন্ড হ্যান্ড কিনছেন এটা কেউ বুঝতেই পারবে না। দেখেন চাক্কা দাগে এখনো যায়নি, দেখেন চাক্কা দাগে এখনো যায়নি। কাজেই এই বাইকটা যে সেকেন্ড হ্যান্ড ক্রয় করা হয়েছে এটা কেউ বুঝতেই পারবে না। নিজের নামে রেজিস্ট্রেশন করে নিলে আপনি নতুন বাইক কিনছেন বলেই বাইকটি বিক্রি করলে রিসেল ভ্যালু ভালো, প্রাইস বেশি পাওয়া যাবে। আমরা সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলোই রাখার চেষ্টা করি, কারণ Bike Mart BD তাদের প্রত্যেকটা বাইক আলাদা আলাদা ছবি, ডিটেলস ভিডিও করে দিয়ে থাকে এইভাবে, যেন আপনারা দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন। ক্রয় করার পরেও যেন আপনারা ক্ষতিগ্রস্ত না হন, যেই টাকা দিয়ে পণ্যটা কিনবেন সেই টাকার পণ্য যেন আপনারা বুঝে পান। এই জন্য আমরা আমাদের প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা অংশের প্রত্যেকটা জায়গার এবার পুঙ্খানুপুঙ্খানু ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা যারা ক্রেতা আছেন, যেন কোনো জায়গা কোনো অংশ আপনাদের দেখতে বাকি না থাকে, আপনারা যেন ক্ষতিগ্রস্ত না হন, যেন আপনাদের পণ্যটি ভালোভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া যায়, এই জন্য আমরা প্রত্যেকটা অংশ ভিডিও করে দিয়ে থাকি। এটা N160 double disc FI dual channel ABS, Bajaj কোম্পানির বাইক। যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, বিক্রয়.com, প্রত্যেকটা জায়গায় আমাদের লোকেশনে দেখতে পাবেন, আমাদের অ্যাডগুলো দেওয়া আছে। আমাদের Bike Mart BD, Bike Mart BD আমাদের অফিসিয়াল পেজ, সেখানে আমাদের প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ছবি ডিটেলস ভিডিও দেওয়া থাকে আপনাদের জন্য। যাই হোক, আজকের কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা যাচাই করে যাবেন। আসসালামু আলাইকুম।